আচ্ছা, মাঙ্গলিক হওয়াটা কি সত্যি অশুভ? সত্যিটা জানলে কিন্তু আপনি অবাক হবেন। জানেন কি, এই একটা কথার জন্যেই কত সম্পর্ক ভেঙে যায়, বিয়ে আটকে যায়, আর সেই কথাটা হলো ও মাঙ্গলিক। কিন্তু সত্যিই কি মাঙ্গলিক মানে কোনো বিপদ, নাকি এটা অর্ধেক জানা কোনো ভয়ের গল্প? আপনি কি মাঙ্গলিক? তাহলে কিন্তু এই 2026 সাল আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বছর হতে যাচ্ছে। 2026 মানে 2 + 2 + 6 মানে হলো 10, মানে নিউমোরোলজির মধ্যে 10 মানে আমরা এক কাউন্ট করবো ওটাকে, 1 মানে সূর্যের বছর। আর এই সূর্যের বছরে মাঙ্গলিকদের জীবনে হঠাৎ পরিবর্তন, বড় সিদ্ধান্ত আর কিছু ক্ষেত্রে কঠিন পরীক্ষার সময়। এখন প্রশ্ন হলো যে এই পরিবর্তনটা কি কোনো ক্ষতির মুখোমুখি আপনাকে দাঁড় করাবে, নাকি জীবনের কোনো মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ নিয়ে আসবে আপনার জীবনে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোথাও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমি বলবো এই মাঙ্গলিকদের 2026 সালে জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে। কেরিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। চলুন প্রথমেই জেনে নিই এই মাঙ্গলিক কথাটির অর্থ কী। বৈদিক জ্যোতিষ অনুযায়ী যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল আপনার ফার্স্ট, ফোর্থ, সেভেন্থ, এইটথ এবং টুয়েলভে অবস্থান করে, তখন বলা হয় মাঙ্গলিক বা এই মানুষটির মঙ্গল দোষ আছে। এখন প্রশ্ন হচ্ছে যে মঙ্গল কি শুধু মানুষের ক্ষতি করে? মঙ্গলের আসল শক্তি হচ্ছে সাহস, আত্মবিশ্বাস, লিডারশিপ এবং লড়াই করার মানসিকতা। তাহলে একবার ভাবুন তো, যে গ্রহ আপনাকে শক্তিশালী বানায় সে অশুভ হয় কিভাবে? সব থেকে যেটা প্রচলিত ভয় সেটা হলো মাঙ্গলিক, তাহলে তার বিয়ে টিকবে না। আসলে কিন্তু এই মাঙ্গলিক মানুষেরা খুব আবেগপ্রবণ হয়, সোজা সাপটা কথা বলে, কম্প্রোমাইজ কম করে, আর কেউ তাকে ডমিনেট করবে এটা একদম পছন্দ করে না। আর 2026-এ সূর্যের এই বছরে মঙ্গলের প্রভাব কিন্তু মাঙ্গলিকদের জীবনে খুব স্পষ্টভাবেই কাজ করবে। আপনি যদি মাঙ্গলিক হন তাহলে আমি আপনাকে বলবো এই 2026 সালে কিন্তু রাগ আর আবেগ দুটোই দেখবেন হঠাৎ বেড়ে যেতে পারে। হঠাৎ ডিসিশন নেওয়ার প্রবণতাও কিন্তু বাড়বে, পুরনো সম্পর্ক ভেঙে যেতে পারে এবং নতুনভাবে কোনো সম্পর্ক কিন্তু তৈরি হতে পারে। নিজের ক্ষমতা প্রমাণের সুযোগ পাবেন। কিন্তু এই 2026 সালে যারা নিজের আবেগ আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন তাদের জন্য কিন্তু 2026 সাল খুব সফল একটা বছর হতে পারে। কেরিয়ার এবং অর্থের ক্ষেত্রে বলবো, চাকরি পরিবর্তনের যোগ থাকবে, নিজের ব্যবসা শুরু করতে পারেন, হঠাৎ বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে।
তবে কিছু সতর্কতা কিন্তু আপনাকে মানতে হবে, যেমন রাগের মাথায় চাকরি ছাড়বেন না, কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের মধ্যে যাবেন না, আর কারোর সাথে ক্ষমতার লড়াইয়ের মধ্যেও যাবেন না। সেটা যদি করেন তাহলে কিন্তু এই 2026 সালে প্রবলেম আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে বলবো ভুল বোঝাবুঝি বাড়তে পারে, ইগো ক্ল্যাশ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে এমনটাও হতে পারে যে আপনি আপনার পার্টনারকে ডমিনেট করার চেষ্টা করছেন, সেদিকটা কিন্তু একটু আপনাকে সতর্ক থাকতে হবে। ছোটোখাটো বিষয়ে ঝগড়া এড়িয়ে যান, পার্টনারকে একদম কন্ট্রোল করার চেষ্টা করবেন না। মানে যদি মনে হয় যে মুখের ওপরে এই সময় এই কথাটা বলে দেওয়া উচিত, আর একটু থেমে যান, চুপ করে যাবেন। যারা বিবাহিত বা কোনো সম্পর্কে আছেন তাদের বলবো একটু ধৈর্য ধরতেই হবে এই বছরটাতে। আর যারা অবিবাহিত, তাড়াহুড়ো করে কিন্তু একদম বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত না, এমনিতেও নেওয়া উচিত না, আর এই বছরটাতে তো একদমই নেওয়া উচিত না। তো যদি বিয়ে করতেই হয় ভালো করে কোনো ছক বিচার করে, জন্মছক বিচার করে তবেই বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত। স্বাস্থ্যের ব্যাপারে বলবো যে যাদের ব্লাড প্রেশার আছে তারা কিন্তু এই বছরটা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত রাগ আপনার জন্য ভালো নয়। আর তাছাড়া মাথা ব্যথা, কাজের চাপ, টেনশানে, রাগের কারণে মাথা ব্যথা কিন্তু বাড়তে পারে। তো ওইদিকে একটু সতর্ক থাকতে হবে। দ্রুত গাড়ি চালানো এড়িয়ে চলতে হবে। এই বছরটা ধীরে সুস্থে আস্তে আস্তে গাড়ি চালাবেন আর নিয়মিত শরীরচর্চা করবেন। এটা কিন্তু আপনার জন্য, মানে এটা শুধু 2026 সালের জন্য না, এটা কিন্তু সবসময়ের জন্যেই ভালো, বিশেষ করে মাঙ্গলিকদের। আর যাতে 6 থেকে 7 ঘন্টা গভীর ঘুম হয় সেই দিকে একটু নজর রাখা ভালো। দেখুন, মঙ্গল আপনাকে সাহস দেবে, শক্তি দেবে, কিন্তু যদি বুদ্ধি করে ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু এই সাহস, এই শক্তি ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তবে মাঙ্গলিক হওয়ার পরেও যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, চন্দ্র শক্তিশালী, মঙ্গল নিজ রাশিতে বা উচ্চ অবস্থান করছে, আর যারা 28 বছরের পরে বিয়ে করেছেন বা বিয়ে করবেন বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মাঙ্গলিক হওয়াটাই একটা আশীর্বাদ হয়ে যাবে। তবে কোন কোন ক্ষেত্রে আমাদের সতর্ক হওয়া উচিত? যদি আমাদের জন্মছকে মঙ্গল অষ্টমে বা দ্বাদশে খুব দুর্বল অবস্থায় থাকে, নিচস্থ হয়ে থাকে, চন্দ্র দুর্বল অবস্থায় থাকে, মঙ্গল রাহু বা শনির সাথে অবস্থান করে, এইসব ক্ষেত্রে কিন্তু রাগ, সিদ্ধান্ত, সম্পর্ক এই তিনটি বিষয়ে আমাদের একটু বিশেষ সতর্ক থাকতে হবে। এবার চলে আসছি যে কি কি বিশেষ উপায় করলে এই 2026 সালটা আপনাদের আরও সুন্দর হবে। প্রথমত, এই আপনারা মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, মঙ্গলবার লাল মুসুর ডাল বা লাল কাপড়ও দান করতে পারেন। আর ডিসিশন নেওয়ার আগে 24 ঘন্টা ভাবুন, হঠাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না। বিয়ের আগে কুষ্টি বিচার করান। একটা কথা মনে রাখবেন, মাঙ্গলিকদের জন্য 2026 সালের একটাই কিন্তু মূল মন্ত্র, আর সেটা হলো সতর্কতাই সাফল্যের চাবিকাঠি। সবশেষে বলবো, খুব ভালো থাকবেন, নতুন বছর সবার খুব ভালো কাটুক, শরীরের যত্ন নেবেন। আর এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করতে পারেন সমস্ত মাঙ্গলিক বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনের সাথে। আর এই রকম আরও অনেক বৈদিক সত্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।